বন্ধুরা, আমরা যখন ব্যাবিলনের কথা বলি বা শুনে থাকি, তখন আমাদের অন্তরে বালুকাময় স্থানে প্রাচুর্য ঘেরা এক শহরের কথা মনে পড়ে, যে শহরে অনেক বড় বড় বিল্ডিং ছিল, বড় বড় টাওয়ার ছিল। তাদের সেই টাওয়ারের উপরেও ছিল ঝুলন্ত উদ্যান। তাদের এই উদ্যানের মধ্যে পানি দেওয়ার জন্য তারা লক্ষ লক্ষ গোলাম ক্রয় করেছিল। এই গোলামরা সকাল সন্ধ্যা নদী থেকে পানি এনে সেই বাগানের মধ্যে দিত। তাদের এই ব্যাবিলন শহর ছিল সমৃদ্ধিশালী এক শহর। তারা তাদের সম্পদ ধরে রাখার জন্য এক প্রতিরক্ষা সিস্টেম তৈরি করেছিল, আর তা ছিল তাদের সেই অন্যতম প্রাচীর, অর্থাৎ দেওয়াল। তাদের এই দেওয়ালে 100-রও বেশি দরজা ছিল, যার মধ্যে কপারের বা ব্রোঞ্জের তৈরি ছিল। এটি ইতিহাসের অন্যতম প্রতিরক্ষা সিস্টেম ছিল। দৈর্ঘ্যে চারপাশে 15 থেকে 56 মাইল পর্যন্ত সেই দেওয়াল ছিল। উচ্চতা ছিল 60 থেকে 320 ফুট পর্যন্ত, পাশে ছিল 20 থেকে 80 ফুট পর্যন্ত। এত বড়, এত প্রশস্ত দেওয়াল ছিল তাদের। তারা সমৃদ্ধশালী এক জাতি ছিল। আজ থেকে 4300 বছর আগে তাদের রাজা সারগন তার শত্রু এলামকে পরাজিত করেছিল। কিন্তু ব্যাবিলনের অবস্থা যে সবসময় এরকম ভালো ছিল তা কিন্তু নয়। কয়েকজন মানুষের বুদ্ধির জোরে এমন বালুকাময় স্থানও সমৃদ্ধশালী এক শহরে পরিণত হয়েছিল। কিভাবে ধনী হওয়া যায় তা তাদের আগে থেকেই শিখতে হয়েছিল। এই কয়েকজন লোক যখন ব্যাবিলন শহরের খুব দুরবস্থা, তখনও তারা অনেক সমৃদ্ধশালী ও সম্পদশালী ছিল। তো সম্রাট সারগন তার মন্ত্রীকে একদিন জিজ্ঞাসা করলো যে আমাদের ব্যাবিলনের শহরের আজ এত দুরবস্থা কিভাবে হলো? আমাদের ব্যাবিলন শহরে তো এত দুরবস্থা কখনো আমি দেখিনি। প্রজারা ঠিকভাবে আমাকে খাজনা দিতে পারছে না। মন্ত্রী তখন জবাবে যা বলল, মহারাজ, আমাদের এই ব্যাবিলনের শহরের লোকেরা বেশ কয়েক বছর ধরেই সমৃদ্ধির মধ্যে জীবনযাপন করে আসছে। কারণ মহারাজ, আপনি একদিকে একটি বড় লেক বানিয়েছিলেন আর অন্যদিকে আরেকটি ইবাদতখানা তৈরি করেছিলেন। কিন্তু মহারাজ, সমস্যা হলো এই কাজ যখন শেষ হয়ে যায় তখন লোকেরা জীবনযাপন করার জন্য আর অন্য কোনো কাজ খুঁজে পাচ্ছে না। শ্রমিকদের রোজগার বন্ধ হয়ে গেছে মহারাজ। ব্যবসায়ীদের কাছে গ্রাহকের অভাব দেখা দিয়েছে। কৃষকেরা নিজের জিনিস বিক্রি করার জন্য বিক্রেতা পাচ্ছে না মহারাজ। লোকেদের কাছে খাদ্যদ্রব্য কেনার মতো কোনো অর্থ নেই মহারাজ। তখন ব্যাবিলনের বাদশাহ সারগন জিজ্ঞাসা করলেন তার মন্ত্রীকে, মন্ত্রী, আমি যেই তাদেরকে অর্থ দিয়েছিলাম যখন আমার লেকে তারা কাজ করেছিল এবং আমার ইবাদতখানা তারা তৈরি করেছিল, সেই অর্থ দিয়ে তারা কি করলো এবং সেই অর্থ কোথায় গেল? মন্ত্রী জবাবে বলল যে বাদশাহ, আপনি যে অর্থ তাদেরকে দিয়েছিলেন তা আজ ব্যাবিলনের কিছু মানুষের কাছে চলে গিয়েছে। দুধ ছাকার মতন ছাঁকনি দিয়ে যেভাবে আমরা দুধ ছাঁকি, সেভাবে তারা অর্থগুলো ছেঁকে তাদের কাছে নিয়ে গেছে।
মহারাজ, তারা জানে কিভাবে সম্পদশালী হতে হয়, সেই বিদ্যা তাদের কাছে আছে এবং তাদের মধ্যে সবচেয়ে বড় ধনী ব্যক্তি হচ্ছে আরকাদ। সেই আরকাদ সবাইকে এরকম ধনী হওয়ার পরামর্শ দিয়ে যায়। মন্ত্রীর কাছে কথাগুলো শুনে মহারাজার অনেক ভালো লাগলো। তখন মহারাজা আরকাদকে খবর পাঠালেন তার রাজসভায়। যখন আরকাদ রাজসভায় আসলেন তখন আরকাদকে জিজ্ঞাসা করা হলো, আরকাদ, তুমি কিভাবে এত সম্পদের মালিক হলে, এত প্রাচুর্যের অধিকারী হলে? তখন আরকাদ তার বাল্যবেলার ঘটনা থেকে আজ পর্যন্ত কিভাবে সম্পদশালী হয়েছে সব বৃত্তান্ত বললেন। মহারাজা শুনে এই ঘটনাটা অনেক ভালো লাগেছে তার এবং বললেন, আরকাদ, তোমার ধনী হওয়ার সিস্টেমটা অনেক সুন্দর। তুমি কি পারবে ব্যাবিলনের সমস্ত ব্যক্তিকে ধনী হওয়ার শিক্ষা দিতে? আমি চাই তুমি এই কাজটি করো। তখন আরকাদ বলল যে, মহারাজ, আপনি আমাকে একটি সেমিনারের ব্যবস্থা করে দেন, অর্থাৎ ব্যাবিলনের সমস্ত ব্যক্তিকে একত্রিত করে একটি ক্লাসের ব্যবস্থা করে দেন। সেই ক্লাস 7 দিন পর্যন্ত চলবে। আমি সেখানে 7টা রুলস বলবো। সেই রুলস অনুযায়ী যদি তারা চলতে পারে অবশ্যই তারা একটি পর্যায়ে ধনী হতে পারবে। তখন মহারাজা আরকাদের জন্য একটি সেমিনারের ব্যবস্থা করে দিল। আরকাদ যখন স্টেজে উঠতেছিল তখন লোকজন ফিসফিস করে বলতেছিল, ব্যাবিলনের সবচেয়ে ধনী ব্যক্তি আজ আমাদের মধ্যে কথা বলবে। তখন আরকাদ বললেন, আজ আমাদের ক্লাসের প্রথম দিন। আজ আপনাদেরকে আমি বলতে চাই, আপনাদের আয়ের অন্তত 10 ভাগের 1 ভাগ সঞ্চয় করুন। অর্থাৎ আপনি যদি 100 টাকা আয় করেন, সেখান থেকে 90 টাকা খরচ করুন, 10 টাকা জমিয়ে রাখুন। প্রথমে নিজেকে পারিশ্রমিক দিন। নিয়মিত সঞ্চয় করলেই ধনী হওয়া সম্ভব। তখন একটি ডিম ব্যবসায়ী উঠে দাঁড়ালেন এবং বললেন যে, কি বলছেন, আমি 10 ভাগের 1 ভাগ রেখে দিব? আরকাদ বললেন, জি, আপনি আপনার ইনকামের 10 ভাগের 1 ভাগ রেখে দেন। তখন আরকাদ সাথে এটাও জিজ্ঞাসা করলেন যে, আচ্ছা, আপনি কি করেন? তো তিনি বললেন, আমি একজন ডিম ব্যবসায়ী। তখন আরকাদ বললেন যে, আপনি একটি উত্তর দেন আমাকে, আপনি একটি খাঁচার মধ্যে প্রতিদিন 10টি ডিম রাখেন আর সেখান থেকে 9টি ডিম আপনি নিয়ে বিক্রয় করে ফেলান, তো এক সময় কি হবে? তো সে ব্যক্তি বলল, কি হবে আর, সেখানে আর ডিম রাখার কোনো জায়গা থাকবে না। তখন আরকাদ বলল, কেন জায়গা থাকবে না? তো ওই ব্যক্তি বললেন যে, আমি সেখানে প্রতিদিন 10টি করে ডিম রাখছি এবং সেখান থেকে আমি 9টি ডিম নিয়ে নিচ্ছি, অর্থাৎ আরেকটি ডিম রয়ে যাচ্ছে। এই আরও একটি ডিম করতে করতে এক সময় সেখানে অনেকগুলো ডিম হবে আর ডিম এতই পরিমাণ হবে যে এখানে আর রাখার জায়গা হবে না। আরকাদ বললেন, ঠিক তাই, আমাদের সম্পদও ঠিক সেই কথাই বলে। আপনাদের যখন ইনকাম হয়, যখন আয় হয়, সেখান থেকে 10 ভাগের এক ভাগ, অর্থাৎ 10টি স্বর্ণমুদ্রার থেকে একটি স্বর্ণমুদ্রা আপনারা আপনাদের পার্সে রাখুন, সঞ্চয় করে রাখুন। তাহলে একটি সময় আপনি যেভাবে বললেন খাঁচির মধ্যে ডিমে আর জায়গা হবে না, আপনাদের এখানে পার্সের মধ্যে রাখার মতন আর জায়গা হবে না। তখন আরকাদ বললেন, আজকের ক্লাসটি এখানেই শেষ করা হলো, আগামীকাল সবাই তাড়াতাড়ি চলে আসবেন। দ্বিতীয় দিন ক্লাস শুরু করতেই লোকেরা বলে উঠল, আরকাদ, আমরা অনেক চেষ্টা করার পরও আমরা সঞ্চয় করতে পারি না। তখন লোকদেরকে আরকাদ উদ্দেশ্য করে বললেন, প্রথমে নিজেকে 10 ভাগের এক ভাগ সম্পত্তি দিয়ে বাকি 90 ভাগ সম্পত্তি দিয়ে তোমরা তোমাদের প্রয়োজনকে মিটাও। আমি এখান থেকে আমার দ্বিতীয় দিনের ক্লাস শুরু করছি। খরচকে নিয়ন্ত্রণ করুন, প্রয়োজনীয় জিনিসে খরচ করুন, চাহিদাকে সীমাবদ্ধ করুন। অনেকে ভাবে আয় বাড়লে সমস্যা সমাধান হয়ে যাবে, কিন্তু আয় বাড়লে কি হবে, সাথে খরচও বাড়ে। এই জন্য চাহিদাকে নিয়ন্ত্রণ করো, সীমাবদ্ধ করো, প্রয়োজনের অতিরিক্ত খরচ বন্ধ করো। তখন আরকাদ বলল, তোমরা একটি মাসের বাজেট তৈরি করো, যে কোথায় কতটুকু কিভাবে খরচ করবে সেই বাজেট। তো এক ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলল যে আমি একজন স্বাধীন মানুষ, আমি আমার অর্থ যেভাবে ইচ্ছা সেভাবে ভাঙবো, আবার কিসের বাজেট তৈরি করব। তখন অন্য অন্য লোকেরা ফিসফিস করে বলল, এই লোক পাগল নাকি, নাকি বোকা, এই লোক তো আহাম্মক, যে বাজেট তৈরি করব নিজেদের ভালোর জন্য, যে আমাদের আয়ের চাইতে জানি ব্যয় বেশি না হয় সেই জন্য আমরা বাজেট তৈরি করব। আর এই লোক এই ব্যাপারটি বুঝতে পারলো না। তখন আরকাদ তাদেরকে উদ্দেশ্য করে বললেন যে বন্ধুরা, তোমরা চাই আর প্রয়োজনের মধ্যে পার্থক্য করো। যেগুলো তোমাদের প্রয়োজন সেগুলো তোমরা এখন ক্রয় করো, আর যেগুলো তোমাদের চাই সেগুলো আপাতত রেখে দাও। ভবিষ্যতে তোমরা যখন অনেক সম্পত্তির মালিক হবে তখন তোমাদের চাই জিনিসগুলো কিনবে, আর প্রয়োজন জিনিসগুলো আপাতত কিনো। এই বলে আরকাদ বলল, আজকের ক্লাসটি এখানে শেষ হলো। তৃতীয় দিন ক্লাস শুরুতেই আরকাদ বলে উঠল, সঞ্চয়কে লাভজনকভাবে ব্যবহার করো, জমানো টাকাকে বসিয়ে রাখবে না, এদেরকে তোমাদের গোলাম বানাও, এদেরকে খাটাও। এই টাকাকে খাটানোর পরে যে অর্থ আসবে সেখান থেকে তাদেরকেও খাটাও, তাদের বাচ্চাদেরকেও খাটাও, তাদের বাচ্চাদেরকেও খাটাও, এরকমভাবে লাভজনকভাবে তোমাদের অর্থকে খাটাও।
যেমন হালাল ব্যবসায়, মিউচুয়াল ফান্ড, বাগান, জমি ইত্যাদি, স্বর্ণ, এই সমস্ত কাজে অর্থকে খাটাও। তোমরা যদি তোমাদের অর্থকে খাটাতে পারো, তাদের বাচ্চাদেরকেও খাটাতে পারো, আবার তাদের বাচ্চাদেরকেও খাটাতে পারো, তাহলে তোমাদের অর্থ কম্পাউন্ড ইফেক্টিং তৈরি হবে। যখন তোমরা দেখবে টাকা থেকেই টাকা আসতেছে, সম্পদ থেকেই সম্পদ তৈরি হচ্ছে, এটা দেখবে। সম্পদের জন্য যদি কাজ করো, অর্থাৎ টাকার জন্য যদি তুমি কাজ করো, তুমি বেশি টাকা পাবে না। আর যদি তুমি টাকাকে গোলাম বানাতে পারো, টাকাকে কাজে লাগাতে পারো, তাহলে দেখবে কম্পাউন্ড ইফেক্টের মাধ্যমে তুমি একসময় বহু টাকার মালিক হবে। আরকাত বলল, আজকের ক্লাসটি এখানেই শেষ। চতুর্থ দিনের ক্লাস শুরু। প্রথমে বললেন আরকাত, ক্ষতির হাত থেকে তোমার অর্থকে রক্ষা করো। অতি লোভে বা ঝুঁকিপূর্ণ খাতে তোমার অর্থ বিনিয়োগ করবে না। লোভে পাপ, খুব বেশি লোভে তোমার টাকা হারাবে না। নিরাপদ ও যাচাই করে তারপরে সেই খাতে বিনিয়োগ করবে। যাচাই বাছাই ছাড়া একেবারেই তোমার অর্থ বিনিয়োগ করবে না। তখন লোকেরা এইটা বুঝতে পারলো। আরকাত বলল যে আচ্ছা, আজকের ক্লাসটা এখানে শেষ করা হলো। পঞ্চম দিনে ক্লাস শুরু হলো। তখন বলল, নিজের বাসস্থান তৈরি করো, ভাড়া না দিয়ে নিজের একটি ছোট ঘর তৈরি করো। ছোট একটি ঘর থাকলেও তোমার ভাড়ার খরচটা বেঁচে যাবে। লোকেরা এটাও বুঝতে পারলো যে আমাদের একটি জমি বা একটা বাড়ি দরকার, যদি সেটাও এক রুমের হয় তাহলে আমার নিজের ভাড়া বেঁচে যাবে, আমরা আর এত টাকা ভাড়া গুনতে পারবো না। আরকাত তাদেরকে উদ্দেশ্য করে বলল, তুমি যদি তোমার বাড়ি ভাড়া এক মাস দু মাস দাও তাহলে কোনো সমস্যা হয় না, কিন্তু তুমি যদি এই বাড়ি বা ঘর ভাড়া যুগ যুগ ধরে দিয়ে আসতে থাকো তাহলে তুমি দেখতে পারবা কি পরিমাণ টাকা তুমি তাদেরকে দিয়ে দিয়েছো। এজন্য ধনী হওয়ার জন্য বা সম্পদশালী হওয়ার জন্য নিজের একটি ছোট বাড়ি হওয়া প্রয়োজন। ষষ্ঠ দিনে আরকাত তাদেরকে বলল, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নাও, ভবিষ্যতের কথা চিন্তা করো, বুড়ো বয়সের জন্য চিন্তা করো, অসুস্থতার কথা চিন্তা করো, বা সন্তানদের জন্য আগে থেকেই চিন্তা করো এবং ব্যবস্থা করে রাখো। সাথে একটি ইমার্জেন্সি ফান্ড তৈরি করো, যেখান থেকে তোমরা ইমার্জেন্সি অবস্থায় টাকা নিতে পারো, অর্থ নিয়ে সেই চিকিৎসা বা সেই প্রয়োজনে মিটাতে পারো। সপ্তম দিনে আরকাত বলল, আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট হবে, তোমরা মনোযোগ দিয়ে শোনো। আজকের ক্লাসে আমি বলতে চাই তোমাদেরকে তোমাদের জ্ঞান বাড়াতে হবে, তোমাদের দক্ষতা আরও বাড়াতে হবে। আয় বাড়াতে হলে নিজেকে দক্ষ করে তুলতে হবে। বই পড়ো, প্রশিক্ষণ নেও, কিভাবে নতুন কিছু শেখা যায় সেই চেষ্টা করো, নতুন কিছু শিখো। বেশি আয় মানে বেশি সঞ্চয়, বেশি বিনিয়োগ, এজন্য অবশ্যই তোমাকে দক্ষ হতে হবে। অতঃপর আরকাদ তাদের সকলকে উদ্দেশ্য করে বললেন, আমি তোমাদের টাকার 7টি চিকিৎসা বলে দিলাম, তোমরা যদি তোমাদের জীবনে এগুলো অ্যাপ্লাই করতে পারো, কখনো তোমরা টাকার অভাবে পড়বে না। এই ছিল আরকাদের সেই টাকার 7টি নিয়ম। বন্ধুরা, অল্প দিনের মধ্যেই সেই ব্যাবিলনের লোকজন অনেক ধনী হয়ে উঠলেন। তখন আরকাদ বুদ্ধি দিলেন যে, মহারাজ, আমাদের এই ব্যাবিলনে একটি প্রাচীর নির্মাণ করুন, তাহলে আমাদের এই অর্থ সম্পদ অন্য কোনো রাজা বাদশাহ এসে কিংবা দস্যুরা এসে লুট করে নিয়ে যেতে পারবে না। সে বুদ্ধিতেই ব্যাবিলনের সম্রাট সারগন তিনি একটি প্রাচীর নির্মাণ করেছিলেন। আমরাও যদি আমাদের জীবনে এরকম অ্যাপ্লাই করতে পারি, অবশ্যই আমরাও ধনী হতে পারবো। আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ভিডিওটি ভালো লাগলে অপরের কাছে শেয়ার করবেন।